তাই এই শরীরটা আমার নয়। এই শরীরটা কার? আত্মার। আত্মা আপনার এই শরীরে যতক্ষণ আছে আপনার চেতনা আছে, আপনি জীবিত আছেন। আত্মা যখন আপনাকে ছেড়ে চলে যাবে, পৃথিবীর এমন কোনো যে দেবী শেট্টি সবচেয়ে হার্ট স্পেশালিস্ট সারা বিশ্ব পৃথিবীর, তিনিও কি বাঁচাতে পারবেন কাউকে? তারও মৃত্যু হবে। কারণ ভগবান srikrishna দ্বিতীয় অধ্যায়ে বলেছেন যে যে জন্মগ্রহণ করবে তার মৃত্যু অবশ্যম্ভাবী, একদিন আগে হোক দুই দিন পরে হোক। তাই পৃথিবীতে এই দেহ আমার নয়, এই দেহ হলো আত্মা। তাই আত্মাকে আমরা কি করছি? আত্মাকে ভজনা দিতে হয়। এই দেহটাকে আমরা কত রকম খাবার দাবার দিচ্ছি, একদম বেডটি খাওয়া শুরু করেছি আজকে, মুখ ব্রাশ করে না দেখবেন, খাটের উপর পালঙ্কের উপর এসিতে বসে মুখ ব্রাশ না করে বেডটি খাওয়া শুরু করে খাচ্ছেন, খান, তারপরে সারাদিন কত কিছু খাচ্ছেন, কিন্তু এটা কার খাবার হচ্ছে? এই দেহের হচ্ছে। এই দেহকে ভালো রাখার জন্য আমরা কত কিছু করছি। আপনারা মাইকেল জ্যাকসনের নাম শুনেছেন তো? মাইকেল জ্যাকসন কি করেছেন? তিনি ভাবছেন যে আমি অমরত্ব লাভ করব, যে আমার এই শরীর থেকে আত্মা কি করে বেরোয় আমি দেখে নেব, আমি অনেকদিন বেঁচে থাকবো। তাই কি করলেন তিনি, 10 থেকে 12টা ডাক্তার 24 ঘন্টা তার সাথে সাথে থাকতো। কারণ কি, তিনি একটা গানের কনসার্ট করলে লক্ষ লক্ষ কোটি কোটি ডলার ইনকাম করতে পারত, টাকার কোনো অভাব ছিল না। কিন্তু 52 বছর বয়সে, 52 ইয়ার্স বয়সে তার জীবন শেষ হয়ে গেল। সে ডাক্তারও বুঝতে পারল না যে আত্মাটা কি। আজ বিজ্ঞান অ্যাটম বোম সৃষ্টি করেছে, অনেক ধ্বংসাত্মক অনেক বোমা সৃষ্টি করেছে, প্লেন সৃষ্টি করেছে, অনেক কিছু করছে, কিন্তু আজও এই তাদের মাইক্রোস্কোপ অনুবীক্ষণ যন্ত্রের দ্বারা যে আত্মা কি এটাই তারা আজও ধরতে পারেনি। আত্মা এত সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর ভক্তরা মাতাজিরা। তাই এই দেহটা হলো আত্মার, আমার নয়। তাই আপনারা অনেক কিছু খাবার দাবার গ্রহণ করছেন, কেউ হয়তো জড়জাগতিকভাবে তামসিক রাজসিক খাচ্ছেন, কেউ সাত্ত্বিক খাবার খাচ্ছেন, কেউ ভগবানের সেবা করছেন, কেউ করতে পারছেন না। আমরা সবাই ভক্ত। কেন ভক্ত? যে আমি হয়তো ভগবানকে মনে রেখেছি, সেবা করছি, আপনারা ভুলে গেছেন। তাই ভুলটা ধরানোর জন্যই এই সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস sujit prabhu আমি প্রতিটা দ্বারে দ্বারে ভগবান srikrishna এর মুখনিসৃত বাণী srimad bhagavad gita এবং আপনারা জীবনটা কিভাবে পরিচালিত করবেন সেই চেষ্টায় আমি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি আমার নিত্য কর্মের পাশাপাশি। তাই আত্মাকে ভজনা দিতে হবে। এই যে মাতাজি এখানে বসে এই যে hare krishna মহামন্ত্র জপ করছেন, এটা হলো আত্মার খাবার ভক্তরা মাতাজিরা। আত্মা চায় না। আপনারা ভাবছেন কি যে আপনি মাবরতলার ভালো মিষ্টি খাবেন, রাজভোগ বড় বড় মিষ্টি খাবেন, ভালো আপনি বাজার থেকে জিনিসপত্র কিনে খাবেন, বড় বড় দামি আপেল খাবেন, এটা কি হবে? শরীরের খাবার হবে। আত্মা কখনো খাবার চায় না। আপনি না খেয়ে থাকলে ভাববেন না যে আপনি মরে যাবেন, আপনার শরীরটা দুর্বল হবে, আত্মা কখনো দুর্বল হয় না। তাই আত্মাকে যদি সচেতন রাখতে চান, আপনি দিনের যে সময়টা পাবেন, এই যে ভাগবতীয় কথাগুলো শ্রবণ করছেন, এটা শরীরের খাবার হচ্ছে না, এটা আত্মার খাবার হচ্ছে। কারণ কি, যে কথাগুলো আপনারা শ্রবণ করছেন এটা অপ্রাকৃত কথা। এই শাস্ত্র কেউ লিখেনি। আপনারা কি পেয়েছেন যে রবীন্দ্রনাথ এই গীতা লিখেছে, নজরুল লিখেছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর লিখেছে, কেউ বঙ্কিমচন্দ্র লিখেছে? কে লিখেছে? শিল ব্যাসদেব সপ্তাবেশ অবতার, ভগবান srikrishna এর আরেকটা অবতার, তিনি কলিযুগে এই শাস্ত্র দিয়েছেন। আর এই গীতার কথা কে গেয়েছে? গীতা মানে গীত, গীত মানে গান। কে গেয়েছেন? স্বয়ং ভগবান srikrishna তার প্রিয় ভক্ত অর্জুনকে এই গীতার জ্ঞান দিয়েছেন। এই চতুর্থ অধ্যায় বলেছেন যে তুমি ভাববে না যে তোমাকেই আমি এই জ্ঞান দিচ্ছি, আমি এর থেকেও আজ থেকে 12 কোটি বছর পূর্বে এই স্বয়ং ভগবান srikrishna এই গীতার জ্ঞান দিয়েছেন আমাদের যে আকাশে সূর্যদেব বিভীষণকে, বিভীষণ দিয়েছেন বিভিন্ন মহাজনকে। কিন্তু লক্ষ যুগের কালের প্রভাবে এই পৃথিবী থেকে গীতার জ্ঞান হারিয়ে যাচ্ছিল বলে স্বয়ং ভগবান srikrishna যখন ব্রহ্মার এক কল্পে আসলেন এই দ্বাপর যুগে, তখন তিনি সুযোগ পেলেন এই অধপতিত মানব জীবন, কলিযুগের বিশেষ করে মানব জীবনকে উদ্ধার করার জন্য। আবার আজ থেকে ৫,৫০০ বছর পূর্বে মোক্ষদা একাদশীর দিন, আপনারা জানেন তো, যেটা গীতা জয়ন্তী বলা হয়, সেই মোক্ষদা একাদশীর দিন কুরুক্ষেত্রের রণাঙ্গনে ভগবান srikrishna সুন্দর করে গিয়েছেন বিষাদ যুগ থেকে মোক্ষদা যুগ পর্যন্ত। তাই এই দেহ যখন আমার নয়, এই দেহ হলো আত্মার, সে আত্মাকে আপনি ভজনা দিতে হবে। সারাদিন দুমালা পারেন, চার মালা পারেন, 10 মালা পারেন, বা যেখানে প্রতিদিন ভাগবত শ্রবণ হচ্ছে, বা আপনার বাড়িতে যদি এই শ্রীমদ্ ভগবত গীতা ইসকনের যথাযথ নাও থাকে, আপনারা সংগ্রহ করুন। খুব সুন্দর সংস্কৃতটা বাংলা ভাষায় আছে, তারপরে অর্থ আছে, তাৎপর্য আছে, মাহাত্ম্য আছে। আপনারা আমার কাছেও পেয়ে যাবেন। মাত্র 300 টাকার মধ্যে গীতাটা সংগ্রহ করুন। কত টাকা তো কতভাবে চলে যাচ্ছে। গীতাটা যদি আপনি পড়তে নাও পারেন, ঘরে রাখুন। আপনার বাড়িতে দেখেন, আজকাল আমরা কেউ অশিক্ষিত বা মূর্খ নই। আপনি যদি পড়তে নাও পারেন বাংলা ভাষা, আপনার ঘরের ছেলে মেয়ে, বৌমা বা নাতি, তাদেরকে একটু পড়তে বলুন। আপনি যদি পাশে বসে সেই গীতার কথাগুলো শ্রবণও করেন, শ্রবণ এবং কীর্তন আপনি যাই করবেন একই ফল আপনি সঞ্চয় করতে পারবেন। ভক্তার মাতাজিরা, আপনারা ভাববেন না যে আমাকে এই ব্যাসাসনে বসিয়েছেন, আমি মনে হয় ভগবান srikrishna এর একা আমি কৃপা সঞ্চয় করছি। আমি যখন আপনাদেরকে ভাগবতীয় কথা শ্রবণ করাচ্ছি, আপনি এবং আমরা একাদশীর মাহাত্ম্যগুলো থাকে, যারা একাদশী করেন তারা জানেন, পাঠক এবং শ্রোতা উভয়ই আমরা ভগবানের কৃপা সঞ্চয় করতে পারি।